আমি এখন রয়েছি নবদ্বীপের বিখ্যাত জল মন্দিরের ঠিক সামনে গেটের বাইরে। তো চলুন গেটের বাইরের দৃশ্যটি দেখে তারপরে আমরা ভেতরে প্রবেশ করি। কম বেশি সব মন্দিরেই কিন্তু প্রবেশ মূল্য ঠিক বলা যায় না, তো সেবামূলকভাবে দশ টাকা হোক পাঁচ টাকা হোক এখানটায় দানপাত্র রাখা রয়েছে, যেটি কিনা কম্পালসারি। কিন্তু এইখানটায় কিন্তু সেরকম কিছু দেখতে পেলাম না, অর্থাৎ ফ্রি। এটি হচ্ছে অ্যাকচুয়ালি চৈতন্য সারস্বত মঠ, আর পাশেই রয়েছে, এই মঠেই পাশে রয়েছে জল মন্দির, যেটা কিনা গেট দিয়ে ভেতরে ঢুকেই হাতের ডান দিকে চোখে পড়লো। তো চলুন সেই মন্দিরটি দেখে নেই। অন্যান্য মন্দিরের মতো এখানটায় রয়েছে কিছু নিয়ম শৃঙ্খলা, আর তার জন্যই এখানটায় ঠিক গেটের মুখোমুখি রাখা রয়েছে একটি বোর্ড, তার মধ্যে লেখা রয়েছে এখানকার নিয়ম শৃঙ্খলার কিছু কথা। তো চলুন সেটাও আমরা দেখে নেই। এবার বলে দিই এখানটায় আসবেন কি করে। nabadwip dham রেলওয়ে স্টেশন থেকে এখানটায় টোটোতে যদি আসেন প্রায় দু কিলোমিটার মতো হবে, ভাড়া নিবে কুড়ি টাকা। এই মন্দিরটি চারদিকে কিন্তু জল, আর রয়েছে বাধাই করা তার পার, আর এই জলের মধ্যেই রয়েছে প্রচুর গোল্ডেন কালারের মাছ, আর সেটা দেখার জন্য কিন্তু এখানটায় অনেক তীর্থযাত্রীরাই ভিড় করছে। মন্দিরটিতে যাবার জন্য রয়েছে একটি নৌকা, যে নৌকায় চড়ে এখানকার যে পূজারী আছে তিনি মন্দিরে যান এবং গিয়ে পূজা অর্চনা করেন। এখানটায় রয়েছে অসাধারণ সুন্দর সুন্দর কিছু ফুলের গাছ, রয়েছে ফুলের বাগান।
একমাত্র এই জল মন্দিরে কিন্তু এরকম প্রচুর চিতল হরিণ দেখতে পাবেন, আর তার পাশাপাশি দেখতে পাবেন কিছু খরগোশ। মন্দির সংলগ্ন এরিয়াতে এই রাজহাঁস, রাজহাঁস কিন্তু এখানটার সৌন্দর্য অনেকাংশে বৃদ্ধি করেছে। সো ফ্রেন্ডস, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আর হ্যাঁ, আমার চ্যানেল নতুন এলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তো দেখা হবে এমনই কোনো এক ভালো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।